হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে ভীষণ সুস্বাদু একটি নাস্তা আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে 1 কাপ চিড়া নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এভাবেই করে 2-3 বার পরিষ্কার করে নেব। এখন পানি ঝরিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট অপেক্ষা করব। আর এখানে কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি। আলুগুলো মথে নেওয়া হয়ে গেছে। এখন যে চিড়াগুলো 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, কিছু পেঁয়াজ কুচি আর কিছু মরিচ কুচি। 1 চামচ চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখন হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কিছু ক্যাপসিকাম কুচি। এভাবেই করে ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এতে করে খেতে খুবই টেস্টি হবে। এখন হাত দিয়ে আবারও সবগুলো মেখে নিচ্ছি। এভাবেই করে পরিমাণ মতো নিয়ে কাবাবের শেপ দিয়ে নিচ্ছি। সবগুলো আমি এভাবেই করে তৈরি করে নেব। সবগুলো আমি খুব সুন্দর করে কাবাবের শেপ দিয়ে তৈরি করে নিয়েছি। এখন একটি বাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ বেসন, কোয়াটার চামচ গোলমরিচের গুঁড়া, কোয়াটার চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন অল্প অল্প পানি দিয়ে পাতলা একটা বেটার তৈরি করে নেব। আমি এখানে বেসন দিয়েছি, আপনারা চাইলে ময়দাও দিতে পারেন।
যে চিড়ার তৈরি চপগুলো তৈরি করে রেখেছিলাম, একটা একটা করে বেসনে দিয়ে চুবিয়ে নিয়ে ব্রেড গ্রামস এ দিয়ে ভালোভাবে কোট করে নিচ্ছি। এই ব্রেড গ্রামস আমি বাসায় বানিয়ে নিয়েছি। এভাবে করে চপগুলো বেসনে ডুবিয়ে সুন্দর করে কোট করে নিলাম। অন্যদিকে চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখন একে একে সবগুলো চিড়ার নাস্তা দিয়ে দিচ্ছি। এক পিঠ হয়ে এলে আরেক পিঠ উল্টিয়ে নিতে হবে। এভাবেই করে সবগুলো চিড়ার নাস্তা ভেজে নিলাম। খুবই মুচমুচে সুস্বাদু একটি recipe, অনেক ক্রিস্পি হয়েছে। আমি ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। ভিতরটা খুবই সফট, সুস্বাদু। এভাবেই করে আপনারা যদি চিড়ার নাস্তাটা তৈরি করেন, খেতে দারুণ লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।